Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। গতদিন যেখানে ভিডিওটা শেষ করেছিলাম তারপর থেকে ভিডিও শুরু করলাম। তো আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে কীর্তনের ঘট ভরতে। আগের দিন অধিবাস হবে, তারই ঘট ভরতে যাব। তো সবাই মিলে সুন্দর করে রেডি হয়েছি। তার সাথে তোমাদের দাদাভাই আমাকে সাজিয়ে দিয়েছে সুন্দরভাবে, এই যে রাধে রাধে লিখে দিয়েছে, তার সাথে তিলকও কেটে দিয়েছে। আর তোমাদের দাদাভাই রণবরকারা যাবে হচ্ছে বাইকে, আর আমরা যাব সবাই মিলে হাঁটতে হাঁটতে। এইদিকে রয়েছে আমার ননদিনী, আর তার সাথে রয়েছে দিদির ননদিনী, আর এইদিকে রয়েছে আর একটা দিদি। তো সবাই মিলে এখন বেরিয়ে পড়ছি। আর কত লোক হবে সেটা তো তোমরা নেক্সট দেখতেই পাবে একটু পরে। তো চলো যাওয়া যাক। আর ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, কি করব না করব সমস্তটাই শেয়ার করব। চলো দেখতে থাকো।
তুমি রয়ে গেল কেন? বলছি জুতোটা পাল্টিয়ে নিবা, লাল কালারেরটা নিবা, ওটা একটু বড় জায়গা আছে। আমাকে একটু হাস্যকর ব্যাপার লাগছে বুঝছো, আমার দুই গালে একবারে ছাপিয়ে গেছে। তো যাই হোক, এই শাড়িটা হচ্ছে ওই যে এই দিদিটার, ব্লাউজটা আমি নিয়েছি দোকান থেকে। আর জুতো একটা নিয়েছিলাম, হচ্ছে না পায়ে, ঠিক আছে, মানে পায়ে হচ্ছে ঠিকই কিন্তু টান লাগছে বেশি, তো জুতো বেশি দিন টেকবে না। তো চলো এখন খালি পায়ে যাচ্ছি, কিন্তু পায়ের তলাতে আমার প্রচণ্ড ব্যথা করবে, সেটাই হচ্ছে কথা। এ বাবারে, টান লাগছে শাড়িতে। তো সবাই যাচ্ছে, এত তাড়াহুড়ো করে বেরোলো, দেখো সবাই যাচ্ছে এখন। হ্যাঁ,
হ্যাঁ জুতো লাও, পার্সেল পার্সেল ধরো, একদম নিয়ে নিবা, পরে নিবা।
জুতো এনেছো কেন? কেউ পরে আসেনি জুতো, দেখতে পাচ্ছ না?
যারা ঘট নিবে তারা পরবে না।
আবার বলছে দিদিরা কেউ পরেনি জুতো।
দাও দি দাও, এটাই তো, এই লাল কালারটাই তো দেখে নাও।
লে। হ্যাঁ, ওই উপরে একটু পাথর আছে।
মাথাটা যে চুল আঁচড়িয়েছে,
হ্যাঁ,
চুল আঁচড়িয়েছিলে তুমি?
না আমি চিরুনি করিনি,
হ্যাঁ হ্যাঁ চলো ঠিক আছে, অসুবিধা নাই।
চিরুনি করিনি।
গুলো দিতাম ভালো লাগতো, সাদা হয়ে করে।
সবাই হাসবে, আমাকে হাস্যকর পাত্র বানাইলা পাত্রী।
যাও তোমার সাথে সঙ্গী
সবাই টাকা আসছে দেখো আমার দিকে,
বলে তোমার সহসঙ্গিনী সব চলে গেল।
সব তাকাবে আর হাসবে দেখো।
হ্যাঁ।
চার পাঁচটা আরো ক্যামেরা নিয়ে আসতো।
এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশ থেকে সব।
মাথার ওপর থেকে একটা একটা ড্রোন নিয়ে আসছি মাথার ওপর হবে।
ভাল লাগছে কি? ভাল লাগছে? কই?
হ্যাঁ দাদা কই? দাদা
তো আমরা বেরিয়ে পড়েছি ঘট ভরতে, মানে ঘটে জল ভরতে।
আমার ভিডিও দেখতেই পাচ্ছি না তো।
তো সামনে রয়েছে আহ কজন আছে ঘট নিয়ে আছে? তো যাই হোক, তারা ঘট নিয়ে আছে, কিন্তু আমরা তাও খালি পায়ে যাচ্ছি। আর এই যে আমরা সবাই রয়েছি এইদিকে, আর এই যে বাজনা আসছে পেছনে, আর এইদিকে তোমাদের দাদা ভাইরাও আসছে ওই দিকটায়, ওরা বাইকে আছে আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কি আনন্দ।
তো ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে ব্লগ করতে। আমরা এদিকে বাইকে যাচ্ছি, পিছন পিছন সব আসছে ইয়েতে করে হেঁটে হেঁটে। তো চলো গাড়ি ঢুকাচ্ছে, ধীরে ধীরে যাচ্ছি বলে। তারপর সামনে মোড়ে মাথা দাঁড়াবো, একটু ভিডিও করবো, দিয়ে আবার বেরিয়ে পড়বো।
ঠিক যখন নাচতে লাগবে তখন ঠিক পার্টনার খুঁজতে যাবে। কেউ নাচতে না পেছনে।
এবার সাদা গলে গলে না পড়ে তাহলে হবে গরমের মধ্যে।
হামলো জি দেখতে পাচ্ছ এখন আমরা দাঁড়িয়ে আছি, ওইদিকে আসছে কামনারা সব, আর গোটা একদম ক্রাউড যা আছে সব একসাথে আসছে আরামসে।
হামলো জি।
তো দাঁড়িয়ে আছি, ওয়েট করছি কতক্ষণে ওরা আসছে। অনেক মানে প্রশাসন আছে, প্রশাসনের অনেক কর্তা আছে, সবাই সাথ দিয়েছে একসাথে যাতে সুস্থভাবে এই জিনিসটা হয় সেটা।
কোনোদিন দেখিনি এতটা জুম করে, এর থেকে বেশি করেছি কিন্তু এতটা করিনি।
জিরো পয়েন্ট সিক্স করে নাও, ভালো লাগবে দেখতে।
তো গাইস চলে এসেছি আমরা নিমতলা ঘাটে, আর এখানে এসে দাঁড়ালাম একটু, একটা বোতল চকলেট আমরা ভেবেছি কামনার হাত দিয়ে দিব, বিতরণ করাবো।
এরা সবাই চকলেট খাচ্ছে কিন্তু আমি খাচ্ছি না, আমরা খাচ্ছি না।
তো তার মধ্যে আমরা একটা একটা করে খেয়ে টেস্ট করে দেখছি যে চকলেটটা সত্যি ভালো আছে কি নাই। ও মা, না না সেটা নয়, মানে দাঁড়িয়ে আছি তো টাইম পাস করতে ওই জন্য।
তো বলছি।
ফাঁকা আছে এখন করে।
পেছনে আছে।
এলে।
কর কর দাদা কর, আমি পারবো না।
ডাক ডাক ডাক।
যে এভিটার অ্যাপে করা হয় ওটা ল্যাগ করে না।
আহম।
मजा नहीं यार।
ও মামি, ও মামি,
ঠিক করবে না, প্যান্ট খোলা।
ওই দাদা, দাদা রে।
ওটাই কোনটা, এটা না এটাই?
এইদিকে বন্ধুরা এখন আমি সবাইকে চকলেটগুলো দিয়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই তো দেখিয়েছে যে চকলেট কিনে রেখেছিল, তাই ভাবলাম যে সবাইকে দিয়ে দিই। আর অনেক বাচ্চারা এসেছে, তো ওদের হাতেই একটা করে চকলেট দিয়ে দিচ্ছি। তার সাথে সবাইকেই দিয়েছি, মানে বাচ্চা থেকে বয়স্ক মানুষ পর্যন্ত সবাইকেই চকলেট দিয়েছি। আর ওইদিকে প্রশাসনের ব্যবস্থা তো তোমরা দেখেইছো, তো তাদেরকেও একটু চকলেট দিতে গেছি। প্রথমে ভেবেছিলাম নেবে কি নেবে না, তারপরে দেখছি না, একটা জায়গায় দুটো করে বলছে যে দাও। যাই হোক, ধন্যবাদ জানিয়েছে। আর এদিকে এখন ঘট ভরা চলছে, মানে ঘটে জল ভরা চলছে। আর এদিকে আমি এখনও পর্যন্ত চকলেট দিয়েই যাচ্ছি। আর একটা মানে চকলেটে হলো না, আরও দু তিনটে দরকার ছিল। প্রচুর লোক এসেছে, প্রচুর লোক এসেছে। সামনে যতগুলো পেয়েছি সবাইকেই দিয়ে দিয়েছি কম বেশি, আর কিছু লোকের হয়তো হয়নি। যাই হোক, এখন এই যে ঘটে জল ভরা হয়ে গিয়েছে, তাও আমার চকলেট দেখো দেওয়া শেষ হলো না। তো এনাদেরকেও একটা একটা করে চকলেট দিয়ে দিলাম। এখন চলো, এখন বাদবাকি যে চকলেটগুলো আছে ওই পাশটাও দিয়ে দেবো। আর এদিকে ঘট ভরা হয়ে গিয়েছে, এখন জল নিয়ে রওনা দিচ্ছে। ওরাও বেরিয়ে পড়বে, তার সাথে আমরাও বেরিয়ে পড়ব।
তো বলো ভালো লাগলো।
বলো, তুমি বলো।
এখন হচ্ছে সবাই বেরিয়ে পড়েছে, এখন আমিও পেছন পেছন যাই। তো খুব মজা করলাম, এইটুক টাইম বেশ ভালো লাগলো আমার, ঠিক আছে। তো চলো এখন যেতে যেতে কথা হয় কি না আর নাই।
আমরাই তো বেরাম না, আমাদের বাড়ি মানুষ।
তো কি হয়েছে, বাড়ি চলো, তারপর দিচ্ছি।
চলো বাড়ি চলো, আমাদের ক্যাডবেরি নিকিরা কই? নিকিরা কি জানি নিকিতাকে, আমরা তো ঘাটে নামলাম।
তাকাও ওইদিকে, বলো কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো। আমার তো চকলেটটা দিতে বেশি ভালো লেগেছে।
রাধে রাধে। আমি তো পেলামই না চকলেট। মিস্টার বলছে দিদি ভাই দুটো করে দিন।
চলো বাড়ি গিয়ে খাবা। ও
দাঁড়াও লাস্টের দিকে।
যাবো সবার লাস্টে, চল যা, পেছন পেছন হেঁটে আসছে। তো এইদিকে বন্ধুরা আমরা চলে এসেছি, মানে আমরা বলতে আমি চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের বাইকে করে, আর এদিকে রণশুভরাও চলে এসেছে। তো আমার জন্য পার্টি হচ্ছে পাইস।
হ্যাঁ পার্টি, এই আমরা আমরা যেটা বললাম চকলেট চকলেট, লাস্টে আমরা যদি না নিতাম তাহলে চকলেট আমরা পেতাম না।
পার্টি হচ্ছে পার্টি। আর এইখানে হচ্ছে,
হুম, হ্যাঁ,
এখানে গীতা পাঠ পড়ছে। আচ্ছা, এখানে এখন গীতা পাঠ পড়া হচ্ছে, আর আমার জন্য তোমাদের পড়া হচ্ছে, তাই বললাম।
গীতা পাঠ করা হচ্ছে না, এটা পড়া, গীতা পড়া।
পড়া কখন পড়া দেখ, পড়াই বলেছি আমি।
বড় আকার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে উঠছে দেখো তোমার গালে আর কপালে।
রাধে রাধে। আমি এখন ঠান্ডা খাবো।
কত ভিতরে ঢুকিয়েছে, প্রচুর ঝাঁজ না?
আরে কোথায় ঝাঁচ পেলা, তাও তো গরম হয়ে গেছে।
তোরা খাসিনি নাকি?
খেয়েছি, এ আমার একারই যাবে। তো একটু পরেই যাবো হচ্ছে বাড়ি। বাড়ি গিয়ে দিদি আবার আমার জন্য কাজ রেখে এসেছে, রাতেকার খাওয়া দাওয়ার ব্যবস্থা। তারপরে আবার লাইভে আসছি আমরা চারজনে মিলে, তা আবার ছাদে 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 কি মজা লাইভে না ছাদে।
আমি আর যেছি না লাইভে।
ঘাম করে আনছে।
গীতার মাহাত্ম্য কথা অতি গুহ্যতম বর্ণিতেছে ব্যাস মুখে শুনেছি যা করা শ্রবণ, একমাত্র কন্তির সন্তান তিলক মঙ্গল করে।
কীর্তনতলা থেকে বাড়ি চলে এসেছি, আর আসার পরেই এসে আটা মেখে নিয়ে এখন লুচি ভাজছি। আর লুচিগুলো দেখতেই পাচ্ছ ফুলকো ফুলকো লুচি। ওইদিকে ননদিনীও চলে এসেছে, আর এসে মানে লুচিগুলো বেলে দিচ্ছে, আর আমি ভেজে নিচ্ছি এক এক করে করে। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে শীঘ্রই ফিরছি আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা।